হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Ab Rahman. আজকে একটা চমৎকার ল্যাপটপের ইনফরমেশন দিব। এটা হচ্ছে HP EliteBook 845 G10। আর বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, কারণ এটা যদি অফিসিয়ালি পারচেস করতে চান আপনার প্রাইস আসবে মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা প্লাস। তবে এটা যদি বাংলাদেশ থেকে আনঅফিসিয়াল অথবা ইউজ পারচেস করেন আপনি 60-65 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই ল্যাপটপটি নিয়ে অনেকেরই অনেক মতামত রয়েছে, কারণ এই ল্যাপটপটি কি কি পারপাসে ইউজ করতে পারেন। বেসিক্যালি রাইজেনের প্রসেসর নিয়ে আমি কথা বলতেছি। এটা হচ্ছে HP EliteBook 845 G10। এটি বিজনেস ক্লাসের একটি পাওয়ারফুল ল্যাপটপ। আর এই ল্যাপটপটির কিছু কিছু ফিচার আপনাদের ভালো লাগবে, কারণ এই ল্যাপটপটিতে যে ফিচারগুলো কোম্পানি অ্যাড করেছে সেটি অন্যান্য ল্যাপটপ থেকে অনেক বেশি পাওয়ারফুল। আমি ফার্স্টে বলি, এই ল্যাপটপটি 14 ইঞ্চি। আর এই ল্যাপটপটির একটা গুড ফিচার ভালো লাগছে, সেটা হচ্ছে সাধারণ ল্যাপটপের যে ডিসপ্লেগুলো থাকে সাধারণত ওয়াইড অ্যাঙ্গেলে, এই ল্যাপটপটির ডিসপ্লে হচ্ছে স্কোয়ার শেপ।
আমি এই ল্যাপটপের ফুল ডিটেলস আপনাদেরকে জানানোর ট্রাই করব। এটিতে বাম পাশের পোর্টস থাকবে একটি ইউএসবি প্লাস একটি অডিও জ্যাক পয়েন্ট, এবং ডান দিকে পাবেন আপনি একটি এইচডিএমআই পোর্ট, একটি ইউএসবি, দুইটি টাইপ সি থান্ডারবোল্ট পাবেন। Data transfer plus type C charging option দুইটি ইউজ করতে পারবেন। আর তাছাড়া এই ল্যাপটপটি খুবই চমৎকার, একদম সুপার স্লিম একটি ল্যাপটপ। সিকিউরিটি পারপাসে এই ল্যাপটপটি পাবেন একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি আপনার টোটালি ল্যাপটপটি সিকিউরিটি প্রোভাইড করবে। এবং তাছাড়াও পাবেন আপনি ক্যামেরার সাথে ফেস লক ফিচার। এই ল্যাপটপটির ক্যামেরা লক অফ অন করা যাবে, একটি শাটার, ম্যানুয়াল শাটারের সিস্টেম দেওয়া আছে এবং এই দুই পাশে দুইটি সেন্সর আছে, এই পাশে একটি সেন্সর এবং এই পাশে আরেকটি সেন্সর রয়েছে। তাছাড়া রাতে কাজ করার জন্য সুন্দর একটি কিপ্যাড লাইট কিপ্যাড থাকবে। আর চমৎকার এই ল্যাপটপটি অল ওভার ফিচার ভালো। এলিটবুকের সুন্দর একটি ডিজাইন লোগো রয়েছে। তাছাড়া এই ল্যাপটপটি ব্যাং অ্যান্ড অলিভসের সাউন্ড সিস্টেম এবং সাউন্ড সিস্টেমটি ল্যাপটপের পিছনের দিকে, তবে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আদারওয়াইজ ডিজাইন ক্যাপাসিটি খুবই চমৎকার এবং এটা ফোর ফিঙ্গার লোগো। আর পিছনের দিকে একটা এইচপি এলিটবুকের লোগো রয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। ল্যাপটপটির ব্যাক সাইড ডিজাইন ক্যাপাসিটি সত্যি আপনাদের ভালো লাগবে। অল ওভার ল্যাপটপটি ভালো লাগার মতন অনেকগুলো ফিচার রয়েছে। তাছাড়া এই ল্যাপটপটির লুকিংয়ের দিক থেকে বলেন, ফিচারের দিক থেকে বলেন, কোয়ালিটির দিক থেকে বলেন, সত্যি অসাধারণ, অতুলনীয়। আপনারা চাইলে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন যদি কেউ এক্সক্লুসিভ কোনো ভারী কাজের জন্য ল্যাপটপটি নিতে চান। এই ল্যাপটপের যে ইনসাইড ফিচারটি থাকবে, মানে টোটালি স্পিড কত থাকবে আমি আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। এটি হচ্ছে AMD Ryzen 5 Pro আর processor 7540U, Radeon graphics card include রয়েছে। তাছাড়াও এই ল্যাপটপটির বেস স্পিড 3.20 গিগাহার্টজ, ল্যাপটপটি 6 কোর 12 থ্রেড, L2-তে 6 MB cache এবং L3-তে 16 MB cache রয়েছে।
আর এই ল্যাপটপটি হাই ওয়ার্কিংয়ের জন্য খুবই বেস্ট। তাছাড়া এই ল্যাপটপটির মেমোরি অর্থাৎ র্যাম, এটি 32 জিবি র্যাম পাবেন DDR5-এর 5600 মেগাহার্টসের, যেটি আপনার কাজের জন্য সবচেয়ে বেশি উপযোগী এবং ডুয়েল চ্যানেলের। আর হার্ড ডিস্ক বা এসএসডি হিসেবে পাবেন 512 জিবি জেন 4-এর M.2 NVMe SSD। GPU হিসেবে পাবেন 16 জিবি শেয়ার গ্রাফিক্স প্লাস হচ্ছে 512 MB Radeon graphics card include, অর্থাৎ আপনি যে কোনো ধরনের হাই ওয়ার্কিং করতে পারবেন। তাছাড়া ওয়াইফাই 6E রয়েছে এই চমৎকার ডিভাইসটিতে। আর এই ডিভাইসটির ডিসপ্লে খুবই ক্রিস্টাল আইপিএস ডিসপ্লে। ডিসপ্লেতে পাবেন 1920 বাই 1200 রেজলিউশনের একটি চমৎকার FHD display.
এই টাইপের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।